या देवी सर्वभूतेषु शक्तिरूपेण संस्थिता, नमस्तस्यै नमस्तस्यै नमस्तस्यै।
নমস্কার বন্ধুরা, আমরা বেরিয়ে পড়েছি সাউথ কলকাতার ঠাকুর দেখার জন্য। চলো আজকে সাউথ কলকাতার ঠাকুর দেখে আসি দিনের বেলা। তার আগে যারা আমাকে চেনো না তাদেরকে বলি, আমি প্রীতম দে, তোমরা দেখছো Unscripted Life. চলো এবার ভিডিও শুরু করা যাক।
সাউথ কলকাতার ঠাকুর দেখার জন্য প্রথমে আমাদের যেতে হবে ব্রেসবিচ স্টেশনে, তাই আমরা বাস ধরে নিলাম আমার গন্তব্যস্থলে যাওয়ার জন্য। তারপর আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থল ব্রেসব্রিজ স্টেশন। ব্রেসব্রিজ স্টেশন থেকে বজবজ শিয়ালদা লোকাল ট্রেন ধরে আমরা নেমে পড়েছিলাম বালিগঞ্জ স্টেশনে। তারপর বালিগঞ্জ এলাকার চারিদিকে যে সমস্ত ঠাকুর হয়েছিল সেগুলো আমরা দেখতে একে একে বেরিয়ে পড়লাম। প্রথমে এই একটা ঠাকুর দেখতে পেয়েছিলাম মণ্ডপ সজ্জা, যেটা খুবই সুন্দর করে সাজানো হয়েছিল, বাট এটার কি নাম সেটা ওখানে লেখা ছিল না। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ অপরূপ সুন্দরভাবে মণ্ডপটিকে সাজানো হয়েছে। তারপর মণ্ডপ সজ্জার সামনের দিকে চলে এলাম মায়ের মুখটিকে সুন্দরভাবে দেখার জন্য। এটিই ছিল এবছরে প্রথম মায়ের দর্শন। বাঙালি সারাটা বছর অপেক্ষা করে মায়ের এই মুখটি দেখার জন্য, যা তাদের মনে একটা শান্তি এনে দেয়। এরপর আমরা দর্শন করেছিলাম একডালিয়া পার্কের মণ্ডপ সজ্জা এবং তাদের অপরূপ সৌন্দর্য দুর্গা প্রতিমা। মায়ের বিরাট বিরাট মূর্তি আর মাকে যে অপরূপ সুন্দরভাবে সাজানো হয়েছে এইখানে। আমি একমাত্র এই কলকাতাতেই প্রথমবার দেখতে পেলাম সামনে থেকে মায়ের বা এত বড় মূর্তি। তার পরবর্তী গন্তব্য ছিল তার পাশেই সিংহি পার্ক বলে একটা দুর্গোৎসব হয় সেইখানে। তাদের মণ্ডপ সজ্জা খুবই অসাধারণ হয়েছিল, কিন্তু তাদের একটাই সমস্যা, এখানে রাস্তার উপর দিয়ে গাড়ি যাচ্ছিল, অর্থাৎ মণ্ডপের সামনে দিয়ে বড় বড় গাড়ি যাতায়াত করছিল। তারপরে আবারও সেই মায়ের অপরূপ সৌন্দর্য, যা বাঙালি দেখার জন্য সারাটা বছর অপেক্ষা করে, বাঙালির মনে যা শান্তি এনে দেয়, যে একটা ছোট দুর্গা প্রতিমা তারই মাঝখানে আমরা দেখতে পেলাম। এর পরবর্তী আমাদের গন্তব্য ছিল হিন্দুস্থান ক্লাবের ঠাকুর দেখার জন্য, তাই আমরা সেখানে আস্তে আস্তে পৌঁছে গেছিলাম। তাদের মণ্ডপ সজ্জার বিষয় ছিল কলকাতার বুকে হারিয়ে যাওয়া যে সমস্ত আগে চলতো যে হাতে টানা ট্যাক্সি বা গাড়িগুলোকে। যতই বাস, ট্রেন, অটো এই সমস্ত চালু হয়ে যাক না কেন, এই সমস্ত ঐতিহ্য আমাদের পুরনো কলকাতাকে বারে বারে মনে করিয়ে দেয়। আমরা সমস্ত বন্ধুরা মিলে মণ্ডপসজ্জার ভেতরে ঢুকে পড়লাম অপরূপ সেই মণ্ডপসজ্জা দেখার জন্য। যদিও আমরা যতদূর জানি মা দুর্গা মহিষাসুরকে বধ করেছিলেন, কিন্তু এই যে মণ্ডপসজ্জার যে প্রতিমা তার বিষয়বস্তু আমি একেবারেই বুঝতে পারলাম না। গরমের মধ্যে অনেকটা রাস্তা হাঁটার কারণে শরীরটাকে ঠান্ডা করার জন্য নিয়ে নিয়েছিলাম আইসক্রিম। এটা ছিল একটা ফ্রুট আইসক্রিম। আইসক্রিমটা দিয়ে দেওয়ার পরে আমরা শরীর ঠান্ডা করার জন্য আইসক্রিমটা খেতে শুরু করলাম। আইসক্রিমটা খেতে মোটামুটি ভালোই ছিল। খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে এলাম আমাদের পরবর্তী পুজো মণ্ডপে। এখানে মণ্ডপের থিম সম্পর্কে বিশেষ কিছু বুঝতে পারলাম না, কারণ এখানে কিছু একটা উড়ছিল, তারপর বন্দুক রয়েছিল, পৃথিবীর বিভিন্ন ছবি দেওয়া ছিল। কি মণ্ডপে কি দেখাতে চেয়েছে সেটা বোঝা গেল না, কিন্তু মণ্ডপের বাইরে থেকেই দেখতে পাচ্ছিলাম মায়ের অপরূপ সৌন্দর্য বা মাকে দেখতে খুব সুন্দর লাগছিল এই মণ্ডপে।
তারপর আমরা লেক মলের কাছাকাছি চলে এলাম দুপুরের বেশ কিছু খাওয়া দাওয়া করতে, বাট এখানে কোনো খাবারের দোকান সেরকম দেখতে পাচ্ছিলাম না, তাই একটা দোকানে মোমোর দোকান দেখে সেখানে আমরা মোমো অর্ডার দিয়ে দিয়েছিলাম। মোমোর ভিতরে স্টাফিংটা অনেকটা কম থাকলেও মোমো এবং তার স্যুপ এবং তার চাটনিটা খেতে খুবই সুন্দর হয়েছিল। খাওয়া দাওয়া শেষ করার পর আমরা চলে গেছিলাম সকলের প্রিয় পছন্দের দেশপ্রিয় পার্কে ঠাকুর দেখার জন্য। এই মণ্ডপ সজ্জাতে প্রতিবার দেখি একটা সোজা রাস্তায় যাওয়ার জন্য কত দিক দিয়ে যে ঘোরায়। তারপর আমরা মণ্ডপের ভেতরে প্রবেশ করে গেলাম। মণ্ডপটাকে সুন্দরভাবে সাজানো হয়েছিল, বড় বড় ঝাড়বাতি, বিভিন্ন রকম সৌন্দর্য, তার সাথে আবার সেই মায়ের অপরূপ সৌন্দর্য। কতবার যে আর বলবো এই একই কথা। এরপর আমরা মেট্রো ধরে টালিগঞ্জ বা রবীন্দ্র সরোবর যাওয়ার জন্য চলে এলাম কালীঘাট মেট্রো স্টেশনে। রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশনে আসার পর, অর্থাৎ টালিগঞ্জে আসার পর আমরা আবার সেখান থেকে ট্রেন ধরলাম, সেখান থেকে আমরা নিউ আলিপুর যাওয়ার জন্য। তারপর আমরা ট্রেনে করে নিউ আলিপুর পৌঁছে গেলাম। নিউ আলিপুর যেতে যেতে প্রচণ্ড খিদে লাগায় আমরা চিকেন বিরিয়ানি অর্ডার দিয়েছিলাম, আর সেগুলো খাওয়া দাওয়া করে নিলাম, পেটটাও ভরে গেল। আমাদের নিউ আলিপুর নামার প্রধান উদ্দেশ্য ছিল সুরুচির সঙ্গে ঠাকুরটা দেখা। আমরা অনেক লাইন পার করে অবশেষে এসে পৌঁছেছিলাম সুরুচির সঙ্গে ঠাকুর দেখার জন্য। এখানের মণ্ডপটিও অপরূপ সুন্দরভাবে সাজিয়েছিল, কিন্তু এখানে এত পরিমাণে বাঁশির আওয়াজ আর এত পরিমাণে লোক যে কোনোভাবেই কোনো কিছু ভালোভাবে দেখাই যাচ্ছিল না। এখানে দেখতে পেলাম বিভিন্ন মহিলা ঢাকিরা তারা ঢাক বাজাচ্ছে সন্ধেবেলা এবং মা দুর্গার আগমনী বার্তা প্রদান করছে। মণ্ডপটাকে খুবই তারা সুন্দরভাবে সাজিয়েছিল। এটাই ছিল আমাদের সারাদিনের শেষ গন্তব্য। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলো না। আর ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, যদি কোনো কমেন্ট করতে চাও তাহলে সেটা অবশ্যই কমেন্টে লিখে আমাকে জানাতে পারো। এইভাবেই আমার পাশে থাকো, আরও নতুন নতুন ভিডিও আসবে তোমাদের জন্য।
কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারে, শিউলি মাখা গল্প আগমনির সুর, কুমারটুলি।